আব্দুল জলিল, বাড়ি হলো পূর্ব ফুলবাড়ি, চার নম্বর ওয়ার্ড। আমার সমস্যা হয়েছে গিয়ে একটা মাইয়া বুবা কথা কইতে পারে না, নাম সাজনা বেগম। গত ও মাসের চোদ্দ তারিখ আমি নমাজে গেছি, যাইবার সময় তার বাড়িতে রেখে গেছি। এরপরে আইয়া তার খুঁজিয়া পাইছি না, আর এখনো পর্যন্ত খুঁজিয়া পাইছি না। থানাতে মেসিং করছি, থানায় কিতা করছে না করছে তাও জানি না। এখন আপনারা যে যে আমার এই নিউজটা পাইবা, দয়া করে আমার এটা যদি চিনইন, নিউজ দেখে ফাইন আমার খবর করবা, বা থানাত খবর করলে হইব, বা এই সাংবাদিক যারা আছে তার লগে যোগাযোগ করলে হইব।
আপনার কি ধারণা কই যেতে পারে?
এটা ধারণা আমি তো কিছু বুঝতে পারি না, বুঝলে তো খুঁজলাম মনে। আর এমনি তো আশপাশ খুঁজিয়া কোনো দিকে ভাইয়া না। এখন হয়তো কোনো দিকে গাড়ি গুড়ি ছুটিয়া বাইরে কোনো যাইতে পারে।
এরা কিরকম আসছিল নি?
আগে একবার আসি, আর এই হাইলাকান্দি পর্যন্ত গেছে, আমি এখান থেকে আনছি।
সুস্থ নি না না,
না সুস্থ, এমনি তো শরীরগত সুস্থ ঠিক আছে, কিন্তু কথা কইতো না, বুবা। আর প্রায় সময় দেখা যায় যেমন মাথাত কিতা তার সমুদে অবাহ হবা আউরি ঘুরাঘুরি করে।
মানে মানসিক ভারসাম্যহীন।
মানুষ আছে।
বয়স কত?
বয়স হয়েছে ধরো উনিশ পারি যায় বা উনিশ চলে। আব্দুল জলিল, বাড়ি হলো পূর্ব ফুলবাড়ি, চার নম্বর ওয়ার্ড। আমার সমস্যা হয়েছে গিয়ে একটা মাইয়া বুবা কথা কইতে পারে না, নাম সাজনা বেগম। গত ও মাসের চোদ্দ তারিখ আমি নমাজে গেছি, যাইবার সময় তার বাড়িতে রেখে গেছি। এরপরে আইয়া তার খুঁজিয়া পাইছি না, আর এখনো পর্যন্ত খুঁজিয়া পাইছি না। থানাতে মেসিং করছি, থানায় কিতা করছে না করছে তাও জানি না। এখন আপনারা যে যে আমার এই নিউজটা পাইবা, দয়া করে আমার এটা যদি চিনইন, নিউজ দেখে ফাইন আমার খবর করবা, বা থানাত খবর করলে হইব, বা এই সাংবাদিক যারা আছে তার লগে যোগাযোগ করলে হইব।
আপনার কি ধারণা কই যেতে পারে?
এটা ধারণা আমি তো কিছু বুঝতে পারি না, বুঝলে তো খুঁজলাম মনে। আর এমনি তো আশপাশ খুঁজিয়া কোনো দিকে ভাইয়া না। এখন হয়তো কোনো দিকে গাড়ি গুড়ি ছুটিয়া বাইরে কোনো যাইতে পারে।
এরা কিরকম আসছিল নি?
আগে একবার আসি, আর এই হাইলাকান্দি পর্যন্ত গেছে, আমি এখান থেকে আনছি।
সুস্থ নি না না,
না সুস্থ, এমনি তো শরীরগত সুস্থ ঠিক আছে, কিন্তু কথা কইতো না, বুবা। আর প্রায় সময় দেখা যায় যেমন মাথাত কিতা তার সমুদে অবাহ হবা আউরি ঘুরাঘুরি করে।
মানে মানসিক ভারসাম্যহীন।
মানুষ আছে।
বয়স কত?
বয়স হয়েছে ধরো উনিশ পারি যায় বা উনিশ চলে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।